হঠাৎ করে ইচ্ছা হচ্ছে যে পিঠা খাবো, সেজন্য আটা গুলে নিয়েছি, এখন পিঠা বানাচ্ছি। কি দিয়ে খাবো জানো? শুটকি তরকারি দিয়ে, কারণ এই খাবারটা আমার অনেক ভালো লাগে। এইভাবে মচমচে করে নিচ্ছি, কারণ মচমচ করলে এই পিঠাগুলো অনেক ভালো লাগে, সেজন্য টান টান হচ্ছে।
আম্মুকে জ্বালাবে না।
তো এই যে মচমচ করে নিলাম পিঠাগুলো, ভালোভাবে টানাই নিছি, কারণ নরম থাকলে খাইতে ভালো লাগে না, একটু টান টান থাকলে খাইতে ভালো লাগে। আরও আছে। হঠাৎ করে কারেন্টটা চলে গেছে, সেজন্য অন্ধকার হয়ে গেছে। তো এই যে আমি আলু ভর্তা নিচ্ছি আর শুটকি নিচ্ছি, ওরাও খাইতেছে সবাই।
তোমার এখানে একটু রাখো মা,
এই যে হাদিয়া খাচ্ছে, সবাই খাচ্ছি।
লাল তো।
খাও হাদিয়া, হাদিয়া শুটকি খাইতে পারবে না তো তুমি, আমি কি ভর্তা দিয়ে খাই দেখি।
তুমি এখানে এখানে খাও, আলু দিয়ে খাও
বিসমিল্লাহ।
একটু নেও, শুটকি মজা পাবে খা।
হুম, আলু ভর্তা দিয়ে অনেক মজা লাগতেছে সত্যি।
আম্মু আন্টি খাবে তো,
সমস্যা নাই।
শুটকি পছন্দ না?
না খাই এমনি।
আম্মু এই আলুটা দিয়ে খাও, ওইটা দিয়ে খাও না, এখান থেকে শেষ করে পরে নিবা। আম্মু
হাদিয়া দুষ্টামি করো না।
হুম এগুলা খাও, আন্টি খাবে, নষ্ট করে না।
হুম,
না এটা দিয়ে খাও
হাদিয়া দুষ্টামি করো না।
তুমি এখান থেকে নাও।
শুটকি কেমন হয়েছে?
আমার কাছে মজা নো না, তুমি খাও, আমি দিতেছি।
দাও দে। আচ্ছা দে, না সমস্যা নেই।
আরে না রে, আমি দিতেছি, আমি তোটা খাও না। হুম আন্টিটা নেয় না, এই যে দিছি।
খাইবো না, আবার ডিস্টার্ব করবো।
নাও।
আম্মু এই যে এখানে আছে, এগুলা খাও।
হুম, আরে এত গুড গার্ল।
আরেকটা আছে চালের গুঁড়া দিয়ে এরকম করে বানায় ছিট পিঠা, ছিটা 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 বানায়
হুম হুম, ওইটা মজা,
হুম
রুটির মতো।
ওইটা তো কুমিল্লার স্পেশাল, ইয়া ব্রাহ্মণবাড়িয়ার।
হুম আমাদের আমরা খাই পোলাও চাল দিয়া, আবার ওই যে হুম
আমার নানু বানায় তো অনেক মজা করে।
ব্লগ করো তুমি, ব্লগ।
আতপ চাল কি আল্লাহ চাল না কি জানি বল না, ওইটা
হুম,
হুম হুম,
বেশিরভাগ পোলাও চাল দিয়া সাথে সাথে ভিজা কিছুক্ষণ রাখে।
হুম হুম, তারপর বানায়।
হুম অনেক স্বাদ, ডিম দেওয়া, হাঁসের মাংস
হ্যাঁ এভাবেই তো বলছি, তুমি তো বোঝো না।
সব কিছু দেওয়া। আমাদের খুদে ব্লগার।
হুম।
এটাই বলছিলাম আমি তোমাকে তো। হ্যাঁ, এই যে আন্টি খাচ্ছে, এই যে মামানি।
তো নাস্তা বানানোর সময় দেখলাম যে কারেন্ট চলে গেছিলো, এখনও আসে নাই। তো আমরা খাইয়া সবাই ছাদে চলে আসছি। ছাদে অনেক বাতাস সন্ধ্যার সময়। এই যে রাস্তা, যাক কারেন্ট চলে গেছে, আমার জন্য ভালো হয়েছে। ওই যে দেখো চাঁদ, দেখছো চাঁদ কত সুন্দর আর কত বাতাস। এই যে দেখো, যদি এত ভালো করে দেখা যায় না রাত, তো মোবাইলের আলো দিয়ে দিছি এখন চাঁদ। যাক এখন বাতাস একটু ছাদে ঘোরাঘুরি করি। ভিডিওটা এখানে শেষ করি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আল্লাহ হাফেজ।